Hello বন্ধুরা, আজকে অনুষ্ঠিত হলো মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা, তার প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো, প্রথম যে প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে, অপশান ঘ। তারপর 2 নম্বর যে প্রশ্ন, নদিয়া কাহিনী গ্রন্থের রচনা করেন কুমুদনাথ মল্লিক, অপশান ঘ। কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় 1842 খ্রিস্টাব্দে। তারপর দেখো, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয় 1822 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, অপশান গ। তারপর ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হলো মুন্ডা বিদ্রোহ, অপশান খ। তারপরে প্রশ্নের উত্তর অপশান খ, নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল খুলনা জেলায়। তারপর 1.8-এর উত্তর হচ্ছে অপশান খ, 2 আগস্ট 1858। তারপর 1.9, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানটি হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা, অপশান খ। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহ সম্পাদক, অপশান ঘ। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা আচার্য জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার। তারপর দেখো 12 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গাকিশোর ভট্টাচার্য, অপশান গ। তারপর সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ, অপশান গ। তারপর দেখো, কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন রাজস্থানে, অপশান গ। তারপর গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। তারপর 16 নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন ভোগেশ্বরী ফুকননি শহীদ হয়েছিলেন পাঞ্জাবে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন অপশান ক শচীন্দ্র প্রসাদ বসু। তারপর বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেছিলেন 1932 খ্রিস্টাব্দে। তারপর ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন পত্তি শ্রীরামালু। তারপর দেখো, গোয়া ভারতভুক্ত হয় 1961 খ্রিস্টাব্দে। তারপর কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? 5 জুন। তারপর সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মহাফেজখানা। এই ছিল ছোট প্রশ্নগুলি। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.